আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গৌরনদী পৌরসভার ১ নং ওয়ার্ড সুন্দরদী গ্রামে বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১১ই নভেম্বর সন্ধ্যা ৭টায় সুন্দরদীতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আলহাজ শাহজাহান শরীফ, সাবেক সভাপতি ২ নং বার্থী ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর বিএনপি সদস্য সচিব মিজানুর রহমান খান মুকুল। প্রধান বক্তা বার্থী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও গৌরনদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবুল হোসেন মিয়া।
এই হানিফ সহ মাইর না খাইছে, গাইল না খাইছে এমন কোনো নেতা এই এলাকায় নাই। আমার বউ সংবাদ পাইয়ে ঢাকা থেকে আসছে হানিফকে দেখতে, হানিফকে মাইরিয়া রাস্তার পাশে হালাইছে। তারা জহিরুদ্দিন স্বপনকে ভোট দিলে আবুল ভাই, মুকুল ভাই সহ সমস্ত বিএনপি নেতারা খুশি হইবে। ভোট দিয়ে জহিরুদ্দিন স্বপনের হাতকে শক্তিশালী করে। নিষ্কলুষ চরিত্রের অধিকার হইয়া রাজনীতি করবা, দেখবা মানুষের ভালোবাসা তোমার প্রতি অটোমেটিক আইসা যাবে। কোনো মদখোর, কোনো গাঁজাখোর, কোনো ওই ফেন্সিখোর, কোনো আকামা লোক এই এলাকায় জানি ঢুকতে না পারে, সেটা দেখবা। জহিরুদ্দিন স্বপনের চরিত্র ফুলের মতো পবিত্র আমার জানা মতে। সুতরাং তার আদর্শে আমরা যারা আছি, আমাদের চরিত্র যেন সেই
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাসলিমা বেগম, সদস্য বরিশাল উত্তর জেলা বিএনপি, মোহাম্মদ জাকির হোসেন শরীফ, সাবেক আহ্বায়ক গৌরনদী পৌর বিএনপি, মোহাম্মদ সরকার নাসির উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গৌরনদী পৌর যুবদল, মোহাম্মদ বুলবুল সরদার, সাবেক যুগ্ম আহ্বায়ক গৌরনদী পৌর যুবদল, তানিয়া আক্তার, সাবেক সাধারণ সম্পাদক গৌরনদী উপজেলা মহিলা দল। এছাড়াও উপস্থিত ছিলেন সানোরা বেগম, রানু বেগম, গৌরনদী সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মুন্না খান, বিএনপি নেতা মোহাম্মদ ওয়ালিউর রহমান, সর্দার আবুল ফয়েজ, সাবেক প্রচার সম্পাদক গৌরনদী উপজেলা ছাত্রদল, সর্দার মোহাম্মদ যুবনেতা কাজী রিয়াজ, বার্থী ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ শাকিল আহমেদ, আসলাম কাজী, উজ্জ্বল ফকির, জাহাঙ্গীর তালুকদার সহ স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিএনপি জনগণের দল, তাই জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বক্তারা সবাইকে আহ্বান জানান ধানের শীষের বিজয়ের লক্ষ্যে কাঁধে কাঁধ মিলে মাঠে কাজ করার। আরও বলেন, আগামী নির্বাচনে দলের প্রার্থী এম জহির উদ্দিন স্বপনকে বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং ভোটারদের সঙ্গে যোগাযোগের জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন।